আজ রঙে রঙে রঙিন হব, রঙের হাওয়ায় ভেসে যাব রঙের দুনিয়ায়। ভালোবাসার দুটি প্রাণে রং জমেছে স্বপ্ন টানে, রঙের হাওয়ায় ভেসে যাব রঙের দুনিয়ায়। আজ মন খুশি, মন উর্বশী, মন উর্মিলা। আরে মুই চিন্তা ভাবনা করছু, মুই ইন্ডিয়াত পার হমু কেঙরে? মোক তো খুব জরুরি তরফে মোক ইন্ডিয়া যাওয়ার দরকার। সামান্য তার কাটা বেড়া মুই পার হওয়া পারো না, হবে না। এই গ্রামের এই ইয়ার কাছে যাবা লাগবে, টিঙ্কুর কাছে যাবা লাগবে। ওই তো আশেপাশে সবাইকে ভালো বুদ্ধি দিয়ে থাকে, ওর কাছে যা মোক বুদ্ধিটা নিয়ে আসবা লাগবে। যে ইন্ডিয়াত মুই একদম সুস্থভাবে যেন পার হওয়া পারো, কোনো যেন ক্ষয়ক্ষতি না হয়। মোক ওর কাছে যাবা লাগবে, চেংড়া গেল কোটে?
না, না, কেটা বুদ্ধি বার হবে। আপনি চিন্তা করেন না, আমি ঠিক আমার কোনো সমস্যা হবে না, ইনশাআল্লাহ।
এ টিঙ্কু, টিঙ্কু!
কে?
আরে মুই।
আরে লাল লাল যে, বস, বস।
ঘটনা হলো, মুই ইন্ডিয়া যাবা চাচ্ছি, বুঝা পাইছিস?
হ্যাঁ।
মুই ভাবছু, এই 1-2 মাস ধরে ভাবছু যে মুই ইন্ডিয়াত পার হইম, কিন্তু মুই ইন্ডিয়াত পার হওয়ার বুদ্ধি পাছু না। যে তার কাটা আগে যে থুইছে, মুই পার হমু কেঙরে, তুই মোক এই বুদ্ধিটা দি।
বুদ্ধি তো আছে।
আছে?
মেলা বুদ্ধি আছে।
তুই ক দিনি মোক এটা করে।
শুন, দেখ, আমার ইন্ডিয়া ধর খালি ব্রিজ আছে নয়?
হয়, ব্রিজ তো আছে, এটা ব্রিজ যাবা তুমি।
ওই ব্রিজের তলে কিন্তু তার কাটা দেওয়া আছে ফাঁকা।
ফাঁকা?
শুকানোর সময় কিন্তু তার কাটা লাগিয়ে দেওয়া থাকে। আর বর্ষার সময় তার কাটা দেওয়া থাকে না। একটা বুদ্ধি করা যায়, ওই ব্রিজের আগে যখন পানি হবে না, যখন পানির স্রোত যাবে, তখন ওই পানির স্রোতের সময় ডুব দিয়ে বাংলাদেশের এর মুখে ডুব দিয়ে ইন্ডিয়ার ওই পাতায় ডুব দিলে ব্রিজটা পেরিয়ে যাবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। কিন্তু তোর বুদ্ধি তো দিল ভালো। আরে পানির তলে মুই অতক্ষণ নিঃশ্বাস নিমু কেঙরে মুই?
তাও ঠিক, এতক্ষণ থাকবই বা কেন করে?
হয়।
তুই অনেক দূর থাকবে না, নাহলে ব্রিজ তো দেখা যাবে, দূরত্ব না ডুব দিয়ে গেলে হবে।
তো বন্দুকের নল ধরবে একবার মাথাত।
আচ্ছা, ওটা হবে না, আরেকটা বুদ্ধি আছে। কি? আরেকটা বুদ্ধি হচ্ছে, তার কাটার আশেপাশে কোনো গাছ নাই?
গাছ আছে তো মনে হয়, ওই যে মেলা গাছ দেখা যাচ্ছে।
শুন, ওই গাছত বুঝি বড় বড় টিউবলা নাই?
হ্যাঁ।
ওই টিউবলা বান্ধি ব্যাটুল জেঙ্গের মার না, হ্যাঁ। তাকে দিকে গুলি জেঙ্গের বাটুল মার না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ওই মনে কর যে বাটুলটা একেবারে টানে তোক দিয়ে বুঝি 10-15 মিনিট টানে মারমো একেবারে, একে তুই এক ইন্ডিয়ার পাপ যাব।
একবার সোজা নয়?
হ্যাঁ।
ঠিক আছে, তোর বুদ্ধি, এটা বুদ্ধি ঠিক আছে। কিন্তু তুই যে মোক একবার দিয়ে পারবা চাইছিস, মুই যে বাঁচি যদি না থাকো, তোর মুই যা লাভ নাই তোমার।
কেন? বাঁচি থাকবো না কেন?
ও প্যারাশুট না, না, তোর প্যারাশুট না থাকলে মুই যদি এমনি পার হয়ে যাও উপর দিয়ে, তো মুই পড়ে থাক ভর্তা, মুই তার পাই যাবে না খুঁজে।
এটাও তো ঠিক কথা।
আর তারপরে যে বিএসএফ দেখা পায়, মুই তো এনিমি না গুলি করবে, ঢাই ঢুই করে একবার।
তাহলে শুন, আর একটা বুদ্ধি আছে কি জানি? রাতের বেলা নাই, তার কাটা টপকে পার হওয়া নাই।
রাতের বেলা যে এত নতুন নতুন আধুনিক ডিজাইনের লাইট লাগাইছে, তুই তো আশপাশ যা পারবি না, একবার পাখির নাকা ফেলে দিবি একবারে।
তাও তো ঠিক।
অন্য বুদ্ধি বার কর, সহজ বুদ্ধি কি আছে?
আরেকটা বুদ্ধি আছে, শোন।
কি বুদ্ধি?
এটা বুদ্ধি সবাই দেখা পারবে না তো।
ক।
পাসপোর্ট করা 5000 টাকা দে, একেবারে মনে কর যে আলগু ঢুকু, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, পাসপোর্ট গড়লে মুই তো বুদ্ধি নিবা আসু মুই তো তুমি আই একলাই পাসপোর্ট আর চলে যাব। তুমি একটা সহজ বুদ্ধি দি, কোনো যেন টাকা পয়সা যেন খরচ না হয়, মুই যেন একবার সুস্বাদু ভাবে পার হয়ে যা পারো, বুঝা পাইছিস? সুন্দর বুদ্ধি।
ইলে একটা বুদ্ধিও কাজ করে না, তুই একটা বুদ্ধিও মানস না, কিছু একটা বুদ্ধি দিবা লাগবে। বুদ্ধি না দিলে তো মোর মান সম্মান কিছু থাকতো না। যে করি হোক পাগলা বানবে নি।
কি রে, বুদ্ধি পালু?
হ্যাঁ, পাইছু, থাম।
তো কদিন বুদ্ধি রে?
শুন, মুই তো ইচ্ছা করলে এখন ইন্ডিয়া পার করে দেবার পারবো।
ইচ্ছা করলে মানে এই মুহূর্তে দি।
দিমু কিন্তু।
যাবাই লাগবে।
কিন্তু কি দিব গো দিয়া পারবি?
হ্যাঁ?
কি দিব তাহলে দিলে?
মোর তো এই মুহূর্তে টাকা পয়সা নাই। থাম, এই মোবাইল নি।
মোবাইল দিব তো?
হয়, একদম ওপ্পো ব্র্যান্ডের সেট একদম।
মুই ইন্ডিয়া কিন্তু পার করে দিম, পরে কিন্তু ক্যান্সেল করলে হবে না।
না, ক্যান্সেল করব না, যা। মোর পার হওয়া নিয়ে কথা।
ইন্ডিয়া পার হওয়ার নিয়ে কথা।
হয়, ইন্ডিয়া যাওয়া নিয়ে কথা মোর।
চল, মোর সাথে চল। এখনই পার করে দিম, চল। চল। এখনই ইন্ডিয়া পার করে দিম।
এই মুহূর্তে?
মোবাইল কিন্তু।
আচ্ছা, সমস্যা নাই। পার করে দিয়ে আসো। হ্যাঁ, যে কোনো
এই যে বাংলা লেখা আছে, তার মানে তুই বাংলাদেশে আছিস।
হয়, এটা তো বাংলা।
বুঝতে পারছি, এমনি বাংলা নয়?
হয়।
এই দেখ, ইন্ডিয়া দেখ, এই যে ইন্ডিয়া লেখা আছে।
হ্যাঁ, ইন্ডিয়া লেখা আছে তো।
তার মানে তুই কোটা আছি?
ইন্ডিয়া।
মুই তো কোটা বাংলা কোটা আসলু?
ওই পার বাংলা।
বাংলাদেশ আসলু না?
হয়।
এর মধ্যে ইন্ডিয়া নেই নাই?
ইন্ডিয়া।
এখন তুই থাক, মুই তোর মোবাইল মোর, বাইক চলে গেল। বুঝতে পারছি মোর কথা?
আরে, তুমি কঠিন পাগলা বানিয়ে গেল। এই সব ইন্ডিয়া, বাংলা। ওই তো ইন্ডিয়া। না, আপনার তুমি ইন্ডিয়া। হয়, ইন্ডিয়া চলে আসি।